কথা বুঝতে পারছেন না? একেবারে দিয়ে দিলাম গালে। আমার করণীয় ছিল যে আমার ক্লান্ত দূর করে দিয়েছে কে? মানুষ সারাদিন সাদা কি বলেন যে চাষি মানুষ রাজমিস্ত্রি কাজ করে, বেচারা গাড়ি চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, সেলাই মেশিন কাজ করে, কি বলেন যে আটজন মাল ছিল, বারোটা পর্যন্ত কাঁপালো, বারোটা পর্যন্ত কাজ হলো কি হলো না? তা দূর করেছে কে? আল্লাহ। যে আল্লাহ দূর করলো সে আল্লাহকে স্মরণ করেছি? জোরে বলে। আল্লাহ পাক শোনালেন, বান্দা তোকে সম্মান দিয়েছি না, ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করেছি, ঠান্ডা লাগবে বলে উঁচু বিল্ডিং খানার ব্যবস্থা করেছি, কায়নাতে আখির নবীর উম্মত বানিয়েছি। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, তুই যখন দুনিয়াতে এসেছিস আগে থেকে সব কিছুর ব্যবস্থা করেছি, আড়ালে আবডালে তুই যাতে কষ্ট না পাস ওই জন্য তোর খাদিমার জন্য একাধিক নারী দাঁড়িয়েছিল, বাচ্চা কাদার অপেক্ষা দেয়নি, মা তৎক্ষণাৎ নিজ কোলে জড়িয়ে নিয়ে বাচ্চার দুধের ব্যবস্থা করেছিল। হ্যাঁ না বলে? এই রবকে ভুলে যারা বুঝে নিতে হবে কি বলেন যে ইমান আমাদের কমজোর আছে, হ্যাঁ না না? জোরে বলে। তাহলে আল্লাহকে স্মরণ করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক চারটে জিনিস আমাকে দিয়েছেন। কি? প্রথম হলো সম্মান, এটা শোনাচ্ছিলাম তো। প্রথম হলো সম্মান, দ্বিতীয় হলো আল্লাহ পাক মানুষ করেছেন। মানুষ করেছেন কে? আল্লাহ। তৃতীয় হলো আখিরি নবীর উম্মত বানিয়েছেন। কে বানিয়েছেন? আল্লাহ। চতুর্থ হলো আল্লাহ পাক মুসলমান ঘরে পাঠিয়েছে। কোন ঘরে? এটা আমরা গর্বিত না দুঃখিত? আজকে এইরকম একটা মজলিস, দিনী মজলিস, কোরআনের মজলিস, জোরে বলে। তো এইরকম মুসলমান হয়ে গর্বিত যে আল্লাহ পাক এরকম একটা নুরানি মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। গর্বিত কি গর্বিত নয় বলেন? মুসলমান এটা তো গর্বিতর বিষয়। তাহলে আল্লাহ চারটে জিনিস দিয়েছেন, সম্মান, বলেন সম্মান, মানুষ, আখিরি নবীর উম্মত আর মুসলমান। কটা বললাম? চারটে। আর আল্লাহ পাক বলেন চারটে তোকে দিলাম, একটা তোর কাছে নিলাম। একটা আল্লাহ কটা চেয়েছেন? চারটে দিয়েছে। আর আল্লাহ চাইছেন কটা? একটা চাইছে। আল্লাহ পাক বলছে চারটের ভিতরে একটা চাই। শুনতে চাই কি চাইছে আল্লাহ? শুনতে চাই? জোরে বলে। তো কোরআন শোনাচ্ছে, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সকলেই বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবকেরা, মুরব্বিগণেরা, আমার ধার্মিক ইসলাম দরদি মা ও বোনেরা, কোরআন শরীফের পারা নম্বর চার, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর একশো দুই, একশো দুই নম্বর আয়াতে আছেন, মনে রেখে দেবেন আল্লাহ ওয়ালা বন্ধু। আজ যুবকেরা ভালো করে শুনে রেখে দাও, আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। পৃথিবীতে শুধুমাত্র ভয় একজনেরও হবে, দ্বিতীয় কারোর না। কার ভয় বলো? কার ভয় বলেন? আল্লাহর ভয়। অনেক মানুষ আতঙ্ক হচ্ছে, আমি আপনাকে বলি শুনে রেখে দেন, বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, কিন্তু এই আতঙ্কে আতঙ্কিত হয়ে নিজের জানটা যেন দেবেন না। মনে থাকবে কোন দিকে ইশারা করছি? আপনারা জ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, আপনাদেরকে ভালোভাবে বোঝাতে হবে না। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, অনেক মানুষ ভাবিয়ে নিচ্ছে আমাকে যদি ডাকা হয়, আমাকে যদি সম্মুখীন হতে হয়, কি জবাব দিয়ে আমি করব, আমি সুতরাং আগে নিজের জানটা বার করে শেষ করে দেব।
কি বুঝলেন? হট করে যদি ডাকে হ্যারিং নাকি আছে না নাই? আমারও আছে বাপ, কি করবো বলে? সরকারের কি বলেন যে সংবিধান মানতে হবে, হ্যাঁ না বলে? দেশের সংবিধান গুরুত্ব দিতে হবে, ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে। মনে থাকবে, দেশের দেশ বিরোধী কোনো কাজ করা যাবে না। I am Indian, গর্বিত, হ্যাঁ না বলে? এটা তো গর্বিত। এই যুবকেরা, নৌজওয়ান তরুণেরা, তো সংবিধান একটা রাইট দিয়েছে, সেই মোতাবেক তোমাকে চলতে হবে, আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ না বলেন? তো খুদ সুপ্রিম কোর্ট থেকে বলছে আপনারা ঘাবড়াবেন না, আপনারা ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না। কিন্তু আমরা বোকা অতি ফেসে যাচ্ছি, ঘাবড়াচ্ছি, অনেক চলন্ত ট্রেন থেকে লাভ কেন? আপনাকে কে করেছে? জি না, এরকম করবেন না। একে অপরের সহযোগিতা নেন। আমার অন্য ধর্মের মানুষ ভাইরা তারাও সহযোগিতা করছে, কি বললেন জি? তারা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, আপনি তাদের মিলেমিশে চলেন। কেন? হিন্দু মুসলমান ভাই ভাই, কি বলে? কি আমরা একে অপরের ভাই, আমরা সম্প্রীতির বার্তা মিলেমিশে থাকতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে যেন মউত পর্যন্ত একে অপরের সঙ্গে ভালোবাসার এই সম্পর্ক যেন রেখে দেয়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম কি, আল্লাহ পাক শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহ, ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। সকালে আল্লাহর ভয়, দুপুরে আল্লাহর ভয়, রাতে আল্লাহর ভয়, সন্ধ্যায় আল্লাহর ভয়, চব্বিশ ঘন্টা চাষ আবাদ ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় সর্ব জায়গায় কার ভয়? আল্লাহর ভয়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আর আমার কাছে আসতে হলে, ফিরে আসতে হলে মুসলমান হয়ে ব্যাকে আসো। কি হয়ে বলে? মুসলমান হয়ে যেতে বলেছে। মুসলমানের নমুনা, মুসলমান নিজের জানের থেকে বেশি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসবে, কমি বেশি হবে না।
মনে থাকবে ইনশাআল্লাহ। নিজের জানের থেকে বেশি কাকে ভালোবাসতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। তবে কি হবে? মুসলমান হওয়া যাবে। যে কথা শুরু করেছেন, আল্লাহ চারটে দিয়েছে না চেয়েছেন কটা? একটা। কি বলেছেন? যে মুসলমান হয়ে আসতে হবে। মুসলমানের নমুনা নিজের জানের থেকে বেশি কাকে ভালোবাসতে হবে?
আল্লাহকে ভালোবাসতে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাককে জানে বেশি ভালোবাসতে হবে, নিজের মালের থেকে বেশি ভালোবাসতে হবে, বিবির থেকে ভালোবাসতে হবে, আব্বার থেকে ভালোবাসতে হবে, মার থেকে বেশি ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রসুলের হবে। হুজুর কোথায় আছে আমাদেরকে দেখিয়ে দিতে হবে। আল্লাহ পাক কোরআনে শোনালেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কোরআন শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা আত-তাওবা, আয়াত নম্বর চব্বিশ, চব্বিশ নম্বর আয়াতে নজরটা মেরে দেখে নেন। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, কুল ইন কানা আবাউকুম,
হাবিব তুমি বলে দাও, তোমার জন্মদাতা পিতা,
তোমার সন্তান, তোমার মা, তোমার আত্মীয় স্বজন, তোমার শখের বিবি, তোমার শখের ব্যবসা বাণিজ্য, এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার মুরব্বীগণেরা, সোনামণি মা বোনেরা, আল্লাহ পাক শোনালেন, তোমার শখের বিবি, তোমার মা, তোমার পিতা, তোমার সন্তান, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার আত্মীয় স্বজন, তোমার ওই ঘর যে ঘরে তুমি থাকতে ভালোবাসো, এই সব কিছুর থেকে যদি বেশি ভালোবাসা
আমি আল্লাহ আমার না হয়,
আমার রসুলের ভালোবাসা যদি তোমার কাছে আগে না হয়, আমার আযাবের অপেক্ষা করো, আমার আযাব থেকে কেউ বাঁচাতে পাবে না। সেদিন কালীন
আল্লাহর আযাব আমার সম্মুখে হাজির থাকবে,
কঠিন মুসিবতে গ্রেফতার হতে হবে, কেউ বাঁচাতে পাবে না।
আল্লাহ এবং আল্লাহ রসুলের
ভালোবাসা যখন আমার জিন্দেগিতে এসে যাবে, তো দুনিয়া ও আখিরাত দুটোই আমার কামিয়াবি হয়ে যাবে।
সুবহানাল্লাহ চিল্লে বলতে পারলেন না? আমরা ভালোবাসি ইনশাআল্লাহ। জোরে বলো, আল্লাহ আল্লাহ রসুলকে জানাতে বেশি ভালোবাসি ইনশাআল্লাহ। হাজি আজান হয় তারপরে চুপ করে বলে বসে থাকি, হ্যাঁ না বলেন? আজান হয় তারপরেও ব্যবসায়ী থাকি, আজান হয় তারপরেও কাজে নিয়োজিত থাকি, হ্যাঁ না বলেন? কি ভালোবাসা! রব ডাকছে, রব বলছে বান্দা আয়। ভালোবাসা ছিল আবু বকর, নাম হলেন আবু বকর। কি শান আল্লাহ দিলেন, কি শান পেলেন যে নবীর প্রথম খলিফা হযরতে
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কি মাকাম! আবু বকর যখন জান্নাতে যাবেন, জান্নাতের আটটা দরজা আবু বকরকে
ইস্তেকবাল করবে। আবু বকর,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এখান থেকে আসেন, এখান থেকে আসেন, আটটা জান্নাতের দরজা আবু বকরকে welcome করবে। বলেন সুবহানাল্লাহ। উম্মতের ভিতরে সর্বপ্রথম জান্নাতে যাবেন তিনি, তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি ভালোবাসা ছিল জানেন? জানেন কি ভালোবাসা? জানের থেকে বেশি ভালোবাসতেন। আমি আপনি বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে হিজরতের সঙ্গে নিলেন। এমন অবস্থায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে শুনে রেখে দেন পালকি স্বরূপ, নিজে পালকি হয়ে গেলেন। নবীকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন। পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে এমন একটা গুহার ভিতরে আশ্রয় নেবেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আগে প্রবেশ করতে দেব না যতক্ষণ পর্যন্ত আমি পরিষ্কার দেখব না। কেন পাহাড়ের চূড়ায় সাদা তো বিষধর প্রাণী বসবাস করে, হ্যাঁ না না? নওজোয়ান তরুণেরা, আমার মুরব্বীগণেরা, যুবক ভাইয়েরা, সোনামণি মা বোনেরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গুহাটা ভালো করে পরিষ্কার করলেন। নিজের আমামা ছিল, নিজের পাগড়ি মোবারকটা ছিঁড়লেন, টুকরো টুকরো করলেন। টুকরো টুকরো করে যত গর্ত ছিল, যত গর্ত ছিল সমস্ত গর্তগুলো আমামা টুকরো দিয়ে বুঝালেন। একটি মাত্র গর্ত বাকি ছিল, ওই গর্তর ভিতরে নিজের পায়ের আঙুলটা দিয়ে চেপে রাখলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবারে ভিতরে প্রবেশ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত ক্লান্ত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সার মোবারকটা দিয়ে ঘুমিয়ে পড়লেন। এমন অবস্থায় কিছুটা সময় অতিবাহিত হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেই গর্তের ভিতরে নিজের পাটা দিয়েছিল, বিষধর প্রাণী ওই পায়ে কামড়ে নিল, গোটা শরীরটা একেবারে নীল হয়ে গেল। হযরত আবু বকর মনে মনে ভাবলেন, না না না, আমি যদি নবীকে ডাকি আল্লাহর নবীর ঘুমটা ভেঙে যাবে, ক্লান্ত দূর হবে না, নবী কষ্ট পাবে, নবীকে কোনো মতে কষ্ট দেওয়া যাবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মানুষ, কিন্তু বিষধর প্রাণী যখন কামড়েছে, যন্ত্রণায় হযরত আবু বকর গোটা শরীরটা নীল হয়ে গেল। হঠাৎ করে থাকতে পারলেন না, নবীকে ডাকলেন না, সব কিছু বরদাস্ত করে নিলেন, সহ্য করে নিলেন। গরম পানি, এক ফোঁটা পানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে যখন পড়লেন, হযরত আবু বকর, আমার নবী যখন আবু বকরের রানের উপরে মাথা মোবারকটা দিয়ে ঘুমালেন, হযরত আবু বকর প্রাণ ভরে আমার নবীকে দিদার করে নিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে যখন এক ফোঁটা পানি পড়লো, হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে গেল। ঘুমটা যেমনি ভেঙে গেল, বলছে আবু বকর, আবু বকর, কি ব্যাপার হয়েছে বলো? তুমি বাড়ি ছেড়ে এসেছো, বিবির কথা মনে পড়েছে, তোমার পিতা মাতার কথা মনে পড়েছে। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, যেই দিন থেকে আপনাকে আখিরি নবী বলে মেনে নিয়েছি, ওই দিন থেকে নিজের জানের থেকে বেশি নিজের জনম দুঃখী মা, জনমদাতা পিতা দুজনার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, আবু বকর, তাহলে তুমি কাঁদছো কেন বলো?
তাহলে তুমি কাঁদছো কেন আবু বকর? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনি কাঁদছি না, আমি বাড়ির জন্য কাঁদছি না। ইয়া রাসূলুল্লাহ, ওই গর্তের ভিতরে পা দিয়েছিলাম, একটা বিষধর প্রাণী কামড়ে নিয়েছে, বিষে ছটফট করে থাকতে পারছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চট করে উঠলেন। ওঠার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে জায়গায় কামড়ালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থুতু মোবারকটা ওই জায়গায় দিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে যন্ত্রণা বন্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর সুস্থ হয়ে গেল, উলামায়ে কেরাম নকল করছেন, কি বললেন যে আযাবুল মাখলুকাত বলে একটা কিতাব আছে, ওই কিতাবের উদ্ধৃতি দিয়ে গেলাম, কিতাবটা যদি কোনদিন দেখার ক্ষমতা হয় দেখে নেবেন, আযাবুল মাখলুকাত, ওই কিতাবের ভিতরে উলামা নকল করছেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন যন্ত্রণা কমে গেল, তখন আল্লাহর নবী ওই বিষধর প্রাণী সাপটা যখন ফের বার হলো, বললেন, এই জালেম, তুই আমার আবু বকরকে কেন কামড়ালি? হ্যাঁ, বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর কি করেছেন জানেন? আল্লাহ পাক কি বললেন যে সাপের জবান খুলে দিল। সাপ তখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর কি করেছেন জানেন? বলছেন কি বলো?
বলছি, ইয়া রাসূলুল্লাহ, শুনে রেখে দেন, একশো বছর আগে আসমানি কিতাবের দরস দেওয়া হচ্ছিল, আমি ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, সেই সময় আমার কানে এসেছিল সেই জামানার নবী যিনি হবেন মদিনার লাল, তিনি একদিন এই পাহাড়ের গুহায় আশ্রয় নেবেন। সেই দিন থেকে আমি এই গুহার ভিতরে চতুর্সাইডে গর্ত করেছিলাম, যাতে করে আপনাকে দিদার আমি করতে পারি। আমি বিভিন্ন গর্ত করেছিলাম যাতে করে আপনাকে কাছের থেকে দেখতে পারি, কিন্তু আপনার আবু বকর নিজের পাকড়ি ছেড়ে পাকড়ি টুকরো দিয়ে সমস্ত গর্তগুলো বুঝিয়ে দিয়েছে। একটি মাত্র গর্ত ফাঁকা, সেটাও আবার পা দিয়ে বন্ধ করেছে। আমি থাকতে পারলাম না, আমি আবু বকরকে ইচ্ছাকৃতভাবে কামড়ালাম না, শুধুমাত্র আপনার দিদার করার জন্যে।
চিল্ল হবে না সুবহানাল্লাহ। সাপ আমার নবীর কি বলে কি ভালোবাসা, নবীর দিদারের জন্য অপেক্ষায় আছে। কত বছর আগে শুনেছিল? একশো বছর আগে। আল্লাহওয়ালা বন্ধু, সে আবু বকরের কি মাকাম, কি ভালোবাসা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পূর্বে গ্রামের লোকজন আবু বকরকে বিরোধিতা করতে লাগলো যে তাকে থাকতে দেওয়া হবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হয়ে একজনা বলতে লাগলো, আবু বকর কোথায় যাচ্ছ? গ্রামে ভালো মন্দ মানুষ থাকে কি থাকে না? জোরে বলেন। সকলকে কিন্তু এক পাল্লায় রাখবেন না, কিছু বেয়ারা লোক থাকে, এই কেন করবে, কেন করবে, আবার কিছু ভালো পক্ষ থেকে তোরম করছিস কেন রে, ওরকম করছিস কেন, ভালো কাজ করছে, থাকে কি থাকে না বলেন? ভালো মন্দ থাকে, ভালো মন্দ নেই সে সকলের ভিতরে। তো একজন গ্রাম্য ব্যক্তি সে বলছে, আবু বকর কোথায় যাচ্ছ? বলছে আমি আমার গ্রামে থাকতে দিচ্ছে না, আমি চলে যাচ্ছি। কারণ বলছে না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকার করেছি, আল্লাহকে রব বলে স্বীকার করেছি, আমি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, এটাই আমার অপরাধ। বলেন নাউজুবিল্লাহ। তেমত অবস্থায় ওই ব্যক্তি হযরত আবু বকর হাত ধরলেন, বলেন আবু বকর চলো, তোমাকে গ্রাম ছাড়তে হবে না, আমি তোমার পাশে আছি। আরবের একটা নিয়ম ছিল, নিয়মাবলী ছিল, সেই সময় যদি কেউ কারোর দায়িত্ব নিত, নিরাপত্তার দায়িত্ব নিত, তাহলে সমস্ত ব্যক্তি সতর্ক হয়ে যেত, তার প্রতি আর কেউ অত্যাচার করতো না। কথা বুঝতে পারছেন না? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন কেউ সাহস পেয়েছিল বলেন? কিন্তু আবু তালেব যেমনি ইন্তেকাল করেছেন তখন অত্যাচার বেড়ে গেছে না কমে গেছে? কত বলেন আপনার? বেড়ে গেছে না? বেড়ে গেছে। তো আল্লাহওয়ালা বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত ধরে ওই ব্যক্তিটা গেলেন, ওই জনৈক ব্যক্তি যার পরে বলছে আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা সব আছে। বলছে কি ব্যাপার, তোমরা এরম কেন করছো না সঙ্গে? তবে শোনো, আমি ইনার নিরাপত্তার দায়িত্ব নিয়েছি, সতর্ক, কেউ যেন কোনো অত্যাচার করবে না। বলছে আপনি ফালতু ফালতু খামাখা ঝামেলা করছেন, কেন নিরাপত্তা নিলেন? তো বলছে কি হচ্ছে বলো? বলছে না অনেক অপরাধ আছে, আগে ওটা মানতে বলো তবে আমরা থাকতে দেবো। শুনছেন জি? নিরাপত্তা আমরা আমরা গ্রহণ করব, আগে কিছু শর্ত আছে সেটা মানতে হয়। বলছে কি? বলছে উনি নামাজ পড়বে ঘরের ভিতরে, বাইরে না। কোথায় নামাজ পড়বে? পড়ুক, কিন্তু ঘরে ভিতরে, বাইরে না। উনি কোরআন পড়বে পড়ুক, কিন্তু ভিতরে, বাইরে না। শুনছেন জি? উনি যা করবে সব ভিতরে, কোথায় না, বাইরে না। দিনের প্রচার করবে করুক ভিতরে, বাইরে না। শুনছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু শর্ত মঞ্জুর করলেন, ঠিক আছে আমি ভিতরেই করব, আমি ভিতরেই করব, ঝামেলার কোনো প্রয়োজন নাই। এমন তো অবস্থা কিছুদিন অতিবাহিত হয়ে গেছে। শোনেন, সব জিনিস লুকানো যায়, ইমান কিন্তু লুকানো যায়? জোরে বলে। আপনার কাছে কত টাকা আছে মেরে ফেললে বলবে না, বলবে?
বলবি না, সব বলে দেবে। টাকাও যদি মেরেই ফেলে, বলে ভাই এক টাকা নেই, আল্লাহর কি এক টাকা নেই, মিথ্যা কথা সব আছে, আছে না না? ওরা বলবে, অথচ বলবে, কিন্তু ইমান, ইমান এত বড় একটা দৌলত আর এত বড় নিয়ামত, ইমান কখনোই লুকানো যায় জোরে বলে না। আল্লাহ বন্ধু, ঠিক এমত অবস্থা হযরত আবু বকর কিছুদিন অতিবাহিত হয়ে গেল।
কোরআন যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত করতে লাগলো, নিজ বাড়ির সামনে শুনে রেখে দেন একটা মসজিদ, একটা ঈদগাহ, একটা ইবাদত গাহ শুরু করতে লাগলো, ইবাদত গাহ করতে লাগলো। যেই জায়গায় বসে কোরআন তেলাওয়াত করবে, যেই জায়গায় বসে নামাজ পড়বে, যে জায়গায় বসে তাসবিহ করবে, আল্লাহর প্রশংসা করবে। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে, এই আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা কাফেরদের স্ত্রীরা আর ঠিক থাকতে পারে না। সকলেই লুকিয়ে আবু বকরের কোরআন শুনতে থাকে।
বাড়ির মহিলা যখন আর স্বামীকে পাত্তা দেয় না,
তখন এরা দেখছে সাংঘাতিক ব্যাপার, বউ হাতছাড়া করা যাবে না। সঙ্গে সঙ্গে আবু বকরের বিরুদ্ধে তারা স্টেপ নিতে শুরু করে।
যুবকেরা, নওজোয়ান তরুণেরা, যে আবু বকরের দায়িত্ব নিয়েছিল নিরাপত্তা, তাকে ডাকা
চুপ ছিলাম।
আবু বকর শর্ত দিয়েছিল, মঞ্জুর
ছিল, হ্যাঁ হ্যাঁ নামাজ ভিতরে পড়বো, আমি কোরআন তেলাওয়াত ভিতরে করব, আল্লাহর প্রশংসা তাসবিহ ভিতরে করব, ওয়াহদানিয়াতের কথা ভিতরে বলবো, বাইরে কিছু করব না। কিন্তু আবু বকর উঠোনে কেন ইবাদত গা করলো এটা আমরা বুঝতে পারছি না।
আমাদের বাড়ির মহিলাদেরকে আর
আটকানো যাচ্ছে না।
আবু বকরের বিরোধিতা শুরু করতে লাগলো, যে নিরাপত্তা নিয়ে
যদি এই রকম প্রকাশ্য ইবাদত করো, নিরাপত্তা আর নেব না। সঙ্গে সঙ্গে
হুজুর আসছেন,
সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলতে লাগলো, যাও যাও চলে যাও, মুসলমানদের জন্য কারোর প্রয়োজন না, মুসলমানদের জন্য একজনাই যিনি যথেষ্ট, তিনি হলেন রব্বানা। সুবহানাল্লাহ। আমার দিক খেয়াল করেন বাপজি, সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা, সোনামণি মা বোনেরা,
সামনে আসেন, এখানে আসেন।
ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, হযরত আবু বকরের যে নিরাপত্তা নিয়েছিল, সঙ্গে সঙ্গে বলছে যাও যাও চলে যাও।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
মুসলমানদের জন্য তোমার কোনো নিরাপত্তা লাগবে
না, আমার নিরাপত্তার জন্য একজনের যথেষ্ট, তিনি হলেন রব। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি দায়িত্ব নেয় আর কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নাই। আল্লাহ আমাদের সকলকে নিজের
মুহাম্মদ।